হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত, চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে। আমি জানি না আমার সাথেই কেন এমনটা হয়, আমি না কোনো কিছু কোথাও রাখলে বা শেষ হয়ে গেলে কখনোই আর কি বলতে পারি না সময় মতো। তো একদিন আগে আমি হাজব্যান্ডকে বলছিলাম যে মাছ শেষের পথে, তুমি আসার সময় মাছ নিয়ে আইসো। তো ও ভুলে গেছিলো আনতে। আর এমন একটা সিচুয়েশন হয়ে গেছে, আমার হাজব্যান্ড চলে গেছে মানে বাসা থেকে অনেকটা দূরে, তো মাছ কিনে দিয়ে যেতে পারে নাই। পরে আমাকে বিকাশে টাকা পাঠাইছিল। তারপর আমি বিকাশ থেকে টাকা উঠিয়ে জীবনে ফার্স্ট টাইম এই যে মাছ কিনে নিয়ে আসছি। মানে এমন সিচুয়েশন হয়েছে, ফ্রিজে মাছও শেষ হয়ে গেছে, হাজব্যান্ডও বাসাতে নাই, কিন্তু আজকে রান্না করতে হবে। অন্য কিছু আমি রান্না করতেই পারতাম, কিন্তু আমাদের বাসাতে সবসময় নয়তো কোনো ধরনের ভর্তা, নয়তো বা কোনো ধরনের মাংস আইটেম এগুলোই রান্না করা হয়। মাছটা মাঝে মধ্যে রান্না করা হয়। তো আমাদের মানে দুই একদিন ধরে মাংসটাই খাওয়া পড়ছিল, তারপরে ভর্তা। তো আমি আজকে ভাবলাম একটু মাছই রান্না করতে হবে আমাকে, তো কিছু করার নাই। তো আজকে সাহস করে চলে গেছিলাম বাজারে। তো বাজারে গিয়ে আমাদের এলাকাতেই সামনে আর কি কাছেই একদম বাজারটা, তো ওখান থেকে গিয়ে নিজের পছন্দ মতো মাছ কিনে নিয়ে আসছি। তো আজকে আনছি হচ্ছে ট্যাংরা মাছ। এগুলো দেশি ট্যাংরাই দেখতে পাইছিলাম আর কি, ভালো একদম জ্যান্ত। তার উপরে ছিল কুচো চিংড়ি। আমার এই ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে পালং শাক বা বড়া বানায় খাইতে বেশ ভালো লাগে। আর এখানে তো আমার হাতের ভিতরে একদম মাছগুলো কাটাই ফুটে যাইতেছিল বারবার। তারপর নিয়ে আসছি হচ্ছে ছোট মাছ, এই যে ছোট কাচকি মাছ বলে এগুলাকে। তো এগুলো আনছি, এখন তো শীতকাল, শীতকালে এই ছোট মাছগুলো টমেটো ধনিয়া পাতা দিয়ে চচ্চড়ি করলে খুব ভালো লাগে খেতে। তো এইগুলো নিয়ে আসছি এই যে বাজার করে। আর আনছিলাম সামনে থেকেও অনেক ফ্রেশ শাকসবজি দেখতে পাইছিলাম, তখন আর না কিনে থাকতে পারলাম না, কারণ আমি সব ধরনের শাকসবজি খাই, কিন্তু আমার বরমশাই খায় না। তো লাল শাক হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, পালং শাক হচ্ছে আমার জন্য। বাসাতে মেম্বার হচ্ছি মাত্র তিনজন, তাও আমি, আমার হাজব্যান্ড আর আমার ছোট্ট একটা বেবি। ও তো আমার সাথে সব তরকারি আমি ছোটোবেলা থেকে খাইয়ে অভ্যাস করছি, ওকে নিয়ে আমার কোনো প্রবলেম হয় না। কিন্তু আমার এই শাশুড়ি মায়ের বড় বাচ্চাটাকে আমি কিভাবে খাওয়াবো? ও ছোটোবেলা থেকেই আপনার রুই মাছ আর চিংড়ি মাছ ছাড়া আর কোনো মাছই খায় না। এজন্য আমাকে সবসময় এই দুই আইটেমের মাছই রান্না করতে হয়। এছাড়া মাছ খায় না বললেই চলে। তো সবসময় মাছ রান্না করলে আমার পছন্দ মতোই রান্না করি।
আসার সময় অনেক সুন্দর মটরশুঁটি দেখতে পাইছিলাম, তো আসার সময় মটরশুঁটিগুলো নিয়ে আসছি। এখন বসে বসে এগুলো সব সুন্দর করে ছাড়াই রেখে দিছি। এখন আমি বক্সের ভিতরে করে এগুলো ফ্রিজে রেখে দেবো পুরো বছরের জন্য সংরক্ষণ করে। এগুলো ফ্রিজে খুব ভালো থাকে। তারপরে বসে বসে এই যে লাল শাক নিয়ে আসছিলাম, এগুলো এখন কুটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সব কিছু। তারপরে একদম চলে আসছি রান্নাঘরে, কারণ আমার এগুলো সব কাজ টাজ করতে, মাছ টাছ কাটতে অনেকটা সময় লেগে গেছে। আর এগুলো তো যেহেতু ছোট ছোট মাছ, এগুলো কেউই বাজার থেকে কেটে দিবে না, তো এগুলো আমাকে বাসাতে এসে কাটতে হইছে। তো এগুলো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করতে করতে অনেকটা সময় গেছে গা। তো এখন আমি হচ্ছে ঝটপট আর কি যত তাড়াতাড়ি সম্ভব রান্নাবান্না করে ফেলি। আর আজকে তো আমার হাজব্যান্ড বাসায়ও আসবে না, তো এই জন্য আমি আমার পছন্দ মতো এই যে গুঁড়া মাছ, তার উপরে একটু গুঁড়া মাছ চচ্চড়ি করবো আর কি। আর একটা ছোট্ট মতো আলু দিছি। আমার কাছে মনে হয় যে আলু তরকারিতে না দিলে ওই তরকারি কোনো স্বাদই হয় না, মানে টেস্টই লাগে না। তো এটা আমি হাতে ভালো করে মেখে এই যে একটা সাইডে এখন বসিয়ে দিব। বিয়ের পর মেয়েদের সব কিছু চেঞ্জ হওয়ার সাথে সাথে কিন্তু খাওয়া দাওয়ার রুচিটাও চেঞ্জ হয়ে যায়। জানি না কেন, আমি বিয়ের আগে যেসব তরু তরকারি খাইতাম না, ওইগুলো এখন আমার কাছে খেতে ভালো লাগে আর কি। যেমন শুটকি, আগে শুটকি, গুঁড়া মাছ, তারপরে আবার এগুলো রান্না করলে আমি খাইতামই না একদম বাসায়। আর এখন আমার এমন একটা রুটিন হয়ে গেছে খাবার, আমি বড় মাছ খাইতেই পারি না, ছোট মাছ হলে আমার কাছে বেশি ভালো লাগে। তো ছোট মাছের তরকারিটা এক সাইডে আমি রান্না করে বসিয়ে দিছি ওই পাশে চুলাতে। আর এই পাশে হচ্ছে আমি এখন কচু চিংড়ি দিয়ে পালং শাক রান্না করব। আচ্ছা, বিয়ের পর মেয়েরা, সব মেয়েরাই চেঞ্জ হয়ে যায়, তাই না? বিয়ের আগে যেগুলো ভালো লাগতো, যেগুলো করতাম, বিয়ের পর আর ওইভাবে ওইগুলো করাও হয় না। আর কোনো কিছু ভালো লাগা তো দূরের কথা, তার উপরে যদি বাচ্চা হয় তখন খালি মনে হয় যে স্বামীর কোনটা ভালো লাগে, মেয়ের কোনটা ভালো লাগে, আমার বাচ্চা কোনটাতে খুশি হবে, আর ফ্যামিলি মেম্বাররা কোনটাতে খুশি হবে। কিন্তু সবাইকে খুশি করতে গিয়ে দেখা যায় একসময় নিজের খুশির জন্য কোনো সময়ই পাওয়া যায় না, নিজের খুশির দিকে তাকানোর সময়টুকুও থাকে না। মেয়েদেরকে মনে হয় আল্লাহ একটু বেশি শক্তি দিছে, মেয়েদের ঘাড়ের উপর যে কোনো কাজ পড়লে অটোমেটিকলি সেগুলো করে ফেলার ক্ষমতা আল্লাহ দিয়ে দিছে। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে পালং শাকের তরকারিটাও আমার রান্না করা হয়ে গেছে। এটাকে ভালো করে কষায় একদম শুকায় ফেলছি। আমি যেহেতু একলা খাবো, এই তরকারিটা আমার একদিন তো পুরো যাবে, আজকে দিন যাবে, পরের দিনও দেখা যায় এটা রয়েই যায় আমার তরকারি প্রায়। তো এই তো আমার রান্নাবান্নাও একদম শেষ। আর আমার প্রতিদিন যেহেতু তরকারি থেকে যায়, আজকে এই যে এগুলো দুপুরের খাবার দাবার। তো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।